H S C twenty five তোমরা কোন ইয়ারে পড়ো, First year নাকি সেকেন্ড ইয়ার? অনেকে বলবো ভাই আমরা ফার্স্ট ইয়ারে পড়ি, অনেকে বলবো যে ভাই আমাদের ফার্স্ট ইয়ারের এক্সাম শেষ, আমরা সেকেন্ড ইয়ারে পড়ি। বাট খেলা হচ্ছে যে তোমরা মানো আর না মানো, তোমরা কিন্তু সেকেন্ড ইয়ারে, কারণ তোমাদের কলেজে কিন্তু তোমাদের জুনিয়র এইচএসসি টোয়েন্টি সিক্স তারা কিন্তু চলে আসছে, তারা ফার্স্ট ইয়ার, তোমরা সেকেন্ড ইয়ার, রাইট? এখন অফিসিয়ালি বলো আনঅফিসিয়ালি বলো তোমার সেকেন্ড ইয়ার। বাট দুঃখজনক হলো সত্যি যে সেকেন্ড ইয়ারে ওঠার পরেও তোমাদের অনেকেই আছে যাদের এখনো ফার্স্ট ইয়ারের সিলেবাসটাই শেষ হয়নি। ভাবা যায়, ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ হয় নাই, অথচ তোমার সেকেন্ড ইয়ারের পড়া শুরু হয়ে গেছে। এখন কোনটা পড়বা? এর এর উপর হচ্ছে কি আসছে, অ্যাডমিশনের পড়া, প্রি অ্যাডমিশন পড়তে হবে, তার উপর আবার এইচএসসি পিছাবে না। সো এই টপিকগুলো নিয়ে তোমাদের একটা মহাবিপদের একটা আমি এপিসোড করছিলাম, সেই ভিডিওতে মোটামুটি আলোচনা করছিলাম এগুলো নিয়ে। তো তারপরেও অনেকে তোমরা আমাকে রিকোয়েস্ট করছো ভাই একটু ডিপ, মানে ডিপে যায় একটু ডেপতে বলেন। কি ডেপতে বলবো? যে অনেকে বলছে ভাই আমার তো সিলেবাস ফোর্টি পার্সেন্ট শেষ হয়েছে, ফার্স্ট ইয়ারের সিলেবাস ফোর্টি পার্সেন্ট শেষ হয়েছে, আমি কি করবো? অনেকে বলছে ভাই আমার ফার্স্ট ইয়ারের সিলেবাস সিক্সটি পার্সেন্ট শেষ হয়েছে, আমি কি করবো? তো এই জন্য আমি ভাবলাম যে এটা নিয়ে একটু ডিপে কথা বলা উচিত। তো সেটা নিয়ে আজকে এপিসোড, যে যদি তোমার যাদের এখনো ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ হয়নি তাদের কি করা উচিত এই পরবর্তী কয়েকদিনে, তারা কি Comeback করতে পারবে, এটা কি পসিবল, বা পসিবল হলে কেমনে পসিবল, সব নিয়ে আলোচনা করবো। চলো শুরু করি। সো এখানে আমি প্রথমেই পোলাপানদের তিনটা ক্যাটাগরিতে ভাগ করছি। প্রথম ক্যাটাগরি হচ্ছে ক্যাটাগরি এ, এদের ফার্স্ট ইয়ারের সিলেবাস, আমি সিলেবাস বলতে ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ারের কথা বলতেছি, ঠিক আছে? তো ক্যাটাগরি এ, এদের ফার্স্ট ইয়ারের syllabus eighty percent plus done, মানে কমপ্লিট, ঠিক আছে? তার মানে কি? তার মানে ধরো অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট যাদের ফার্স্ট ইয়ার পড়া হয়েছে তারা হচ্ছে ক্যাটাগরি এ। ক্যাটাগরি বি কারা? যাদের ফার্স্ট ইয়ারের সিলেবাস ফোরটি থেকে এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, ওকে। আর ক্যাটাগরি সি হচ্ছে যাদের সিলেবাস মাত্র দশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্টের মধ্যে আছে। এখন কোন ক্যাটাগরি কেমনে সলিউশন করবা প্রতিটা কিন্তু একটু একটু আলাদা হবে, তো ওই জন্য ক্যাটাগরিতে ভাগ করা, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথমে আসো ক্যাটাগরি এ, যাদের সিলেবাস ফার্স্ট ইয়ারের সিলেবাস এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে তারা কি করবা? এখন দেখো ভাই, তোমাদের যদি ফার্স্ট ইয়ারের সিলেবাস এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়, তোমরা তো ভাই একটা ভালো শেপে আসো। তো তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি যে রেগুলার পড়াশোনা করতেছো সেকেন্ড ইয়ারের, তার সাথে ফার্স্ট ইয়ারের তুমি হচ্ছে একটা কম্বিনেশন করে আঁকাও, যেটা আমি লাস্ট ভিডিওতে বলছিলাম। কেমনে? তুমি একটা রেশিও মেনটেন করো। যেহেতু তোমার এইট্টি পার্সেন্ট, আমি ধরে নিচ্ছি যে তোমার এইট্টি পার্সেন্ট সিলেবাস শেষ, তুমি এমন একটা রেশিও যাইতে পারো যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা seventy five is to twenty five. মানে কি? মানে হচ্ছে, বা আমি যদি এটাকে হিসাবে সুবিধার্থে, ঠিক আছে, হিসাবের সুবিধার্থে যদি আমি এটাকে ধরি ধরো সে to say seventy is to thirty, তাহলে কি হবে? তাহলে হচ্ছে যে তুমি তোমার পড়ার যত টাইম আছে সেটা হচ্ছে তুমি দিনে দশ ঘন্টা পড়াশোনা করো, ঠিক আছে? আমি সেভেন্টি না দিয়ে এটা যদি সেভেন is to three বলি সেম জিনিস, ওকে? তো আমি সেভেন্টি বললাম। তো এর মানে কি? এর মানে হচ্ছে তুমি সারাদিনে যদি দশ ঘন্টা পড়াশোনা করো, এর সেভেন্টি পার্সেন্ট মানে কি? মানে হচ্ছে সাত ঘন্টা টাইম দিবা তুমি তোমার যে কারেন্ট পড়াশোনা সেকেন্ড ইয়ার এটার জন্য।
আর যে তোমার থার্টি পার্সেন্ট টাইম বাঁচতেছে, মানে তিন ঘন্টা, এই তিন ঘন্টা টাইম দিবা কিসে তুমি? এই তিন ঘন্টা টাইম দিবা তুমি তোমার ফার্স্ট ইয়ারে যে গ্যাপ আছে সেটা ফিল আপ করতে। ওকে, এইভাবে বেশি দিন না, কয়েকদিন যদি যাও, বেশি না, কয়েক সপ্তাহ, জাস্ট কয়েক উইক বা ম্যাক্সিমাম এক থেকে দুই মাস, এর বেশি লাগবেই না, ঠিক আছে? তুমি দেখবা যে তোমার ফার্স্ট ইয়ারের গ্যাপটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। ওকে, ডান, ইজি সলিউশন। এবার আসো যারা category B, and category beta একটু কমপ্লেক্স। কেন? কারণ এখানে যাদের ফিফটি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে, আবার অনেকে আছে যাদের সেভেন্টি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে, সেইটা একটু মিক্সড আর কি। অনেকের ক্ষেত্রে এটা তোমার আপারের সাথে ক্যাটাগরি এর সাথে ম্যাচ করবে, অনেকের জন্য এটা তোমার ক্যাটাগরি সি এর সাথে ম্যাচ করবে। তো ওই জন্য আমি ক্যাটাগরি সি এর পোলাপান কি করবা এটা বলি, তাহলে তুমি ক্যাটাগরি বিতে থাকলে তুমি কি করবে এটা বুঝতে পারবা। ওকে, তো ক্যাটাগরি সি আসো, যে যাদের সিলেবাস টেন পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট শেষ হয়েছে। এটা কি ভাবা যায় ভাই? তুমি এতদিন টাইম পাইছো, তারপর তোমার ফার্স্ট ইয়ারের সিলেবাস, সেকেন্ড ইয়ার বাদ দিলাম, ফার্স্ট ইয়ারের সিলেবাস তোমার এখন ফিফটি পার্সেন্ট শেষ হয় নাই। Can you imagine that, যে তুমি কোন লেভেলে ফাঁকিবাজ? তো যাই হোক, আমরা ফাঁকিবাজি করছি, করে ফেলছি, আমি নিজেও ফাঁকিবাজি করছিলাম এককালে। কারণ কথা হচ্ছে ভাই Comeback করবো এটা বলেন তো, চলো আসো Comeback কেমনে করবা। তো প্রথমে আসলে কি Comeback করা পসিবল? যে যাদের ফার্স্ট ইয়ারে এখন মনে করো টোয়েন্টি পার্সেন্ট শেষ হয়েছে, ওর কি Comeback করা possible? In general case no, possible না। বাট তুমি যদি একটা প্রপার স্ট্র্যাটেজি ফলো করো, প্রপার guideline ফলো করো, দেন ইয়েস ডেফিনেটলি পসিবল। কেমনে পসিবল? আমি নিজেই করছিলাম ভাই, আমি নিজেই আমার ফার্স্ট ইয়ারটা মোটামুটি নষ্ট করছিলাম। আমি ফার্স্ট ইয়ারের শেষে আর সেকেন্ড ইয়ারের শুরুর দিকের একটা টাইমে তখন আমি Comeback করা শুরু করছিলাম। অ্যান্ড আলটিমেটলি Comeback করা আমি সফল হয়েছি দেখে আমি ধরো buet, medical, ঢাকা ভার্সিটি সহ আটটা ভার্সিটি এক্সাম দিয়ে আটটা চান্স পাইছি। অ্যান্ড এইচএসসি রেজাল্ট এর ফাঁকে ভালো হয়ে গেছে। কেমনে ভালো হয়ে গেছে? গোল্ডেন পাইছি, বোর্ড স্কলারশিপ সব পাই গেছে। তোমার যদি অ্যাডমিশনের পড়া খুব ভালো মতো হয়ে যায়, that means তোমার কিন্তু বেসিক ভালো। আর বেসিক ভালো কেমনে হয়? এইচএসসির পড়া করলে কিন্তু বেসিক ভালো হয়। সো এগুলো কিন্তু কানেক্টেড। ওকে, তো যাই হোক, আমরা ওগুলো পরে আলোচনা করবো। এখন কথা হচ্ছে যে Comeback পসিবল কেমনে পসিবল? আমি নিজে করছি দেখে আমি জানি, ঠিক আছে? এমন না যে কারো কাছে শুনছি, শুনে আসে বলতেছি, এমন না, আমি নিজে করছি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে কিন্তু তোমাদের আমি বলবো। শুরু শুরু করি। সো তোমরা কি করবা, যাদের সিলেবাস এখন খুবই কম, সো তোমাদের ভাই প্রথম কথা হচ্ছে যে তোমাকে কিন্তু ওটা বের করতে হবে রিজনটা কি, যে তোমার সিলেবাস এতদিন পরও মাত্র টেন পার্সেন্ট কমপ্লিট হয়েছে কি জন্য, মেইন কজটা কি, ঝামেলাটা পাকাইছে কে, এটা তোমাকে বের করতে হবে। সো আমি যদি বলে দিই বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টের এই সিলেবাস শেষ না হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে ফোন না, সেটা হচ্ছে ভাই অলসতা, ঠিক আছে? অলসতা ভাই, তোমরা এটা মানো আর না মানো, তুমি ভাই জন্মের আলসিয়া, নাহলে তোমার সিলেবাস শেষ হইতো, ঠিক আছে? কথা হচ্ছে এটা কেমনে বুঝলেন ভাইয়া? কারণ আমি নিজেও আলসিয়া, আমি নিজেও যখন রকমের অলস, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ভাই আপনি অলস হইলে আপনি কেমনে এত buet medical চান্স পাইলেন আর কেমনে হচ্ছে এইচএসসি ভালো করলেন? এর একটা কাহিনী আছে। কাহিনী কি? কাহিনী হচ্ছে আমি অলস হইলেও আমি জায়গা মতো ঠিক ছিলাম। যেমন ফার্স্ট ইয়ারে আমি জায়গা মতো ঠিক ছিলাম না, জায়গা মতো ঠিক বলতে পড়াশোনায় আর কি। তো ফার্স্ট ইয়ারে আমি ধরো গেম খেলছি, মুভি দেখছি, আড্ডা মারছি, ফ্রেন্ডদের সাথে গেছি, কোচিং গেছি, আসছি, just going and coming, doing nothing. মানে আমি গেছি আসছি আর কিছু করি নাই। সো এরকম একটা বাজে অবস্থা ছিল। কেন? কারণ আমি আলসিয়া, ঠিক আছে? এরপরে যেটা হলো, যখন আমি Comeback করতে শুরু করলাম, দেন আমি যখন পড়ার পরিমাণটা হুট করে বাড়ানো ট্রাই করলাম, এটা কিন্তু হচ্ছিল না। আমি ভাবছিলাম যে আমি ভালো স্টুডেন্ট, আমি হচ্ছে পড়াশোনা আজকে থেকে আমি মোটিভেটেড হয়ে গেছি, আজকে ফাটায় পড়বো, পড়তে বসলে ফাটাই দিব, টানা কয়েকদিন পড়লে আমি Comeback করে ফেলবো। ট্রাই করছি, বাট হয় না। কেন হয় না? কারণ জীবন কোনো বাংলা সিনেমা না ভাই, যেখানে তোমার হচ্ছে হিরো এককালে অনেক ভালো ফাইটিং পারতো, মাঝখানে সে হচ্ছে এগুলা ছাড়ে দিছে, দেন হচ্ছে হঠাৎ করে বিশ বছর পর বা দশ বছর পর নায়িকা আসে বলছে মারো, আর হিরো একদম হঠাৎ করে একদম আকাশ থেকে শক্তি পায়, একদম দম দম মারতেছে। না ভাই, লাইফ এত সহজে তুমি Comeback করতে পারবে না। এটা একটা ডিসিপ্লিনের ব্যাপার আছে, ঠিক আছে? এটা একটা motivation ব্যাপার আছে, এটা একটা নিজের ইচ্ছার বিরুদ্ধে জোর করে পড়াশোনার একটা বিষয় আছে। এই বিষয়গুলো তুমি কেমনে অ্যারেঞ্জ করবা? তা আমার ক্ষেত্রে আমি এই অলসতা কেমনে কাটাইছিলাম, এই অলসতা কাটানোর একটা ওয়ে হচ্ছে যে তোমাকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? কিসের এনভায়রনমেন্ট ভাইয়া? একটা পড়াশোনার পরিবেশ ক্রিয়েট করতে হবে। কেমন পরিবেশ ভাইয়া? পরিবেশটা কেমন? পরিবেশটা হচ্ছে এমন একটা পরিবেশ যে তোমাকে প্রেশার দিবে পড়াশোনা করতে। ম্যাক্সিমাম পোলাপান যারা অলস হয়, এদের মানে কাহিনী কি আমি বলি, এদের ব্রেন ভালো কিন্তু এরা পড়ে না। কেন পড়ে না? অলস। অলসতা কাটাইবা কেমনে? অলসতা কাটানোর জন্য কিন্তু তোমার করতে হবে কি ভাইয়া, একটা চাপ লাগবে, একটা প্রেশার লাগবে ভাইয়া, ঠিক আছে? তুমি আমাকে বলো, তুমি কি আজকে প্রথম লাইফের প্রথম Comeback করাটা শুনতেছো? এমন তো না। তুমি কি আজকে প্রথম এমন চিন্তা করছো যে ভাই আমি পড়াশোনা পিছায় আছি, আমার এখন পড়াশোনা মনোযোগ দেওয়া উচিত, আমার এখন ভালো মতো পড়া উচিত, কারণ আমি ভালো মতো পড়লে আমি ভালো রেজাল্ট করবো? এটা কি তোমার জীবনে প্রথম আজকে মনে হয়েছে? না, তুমি কিন্তু আগে মনে হয়েছে, তুমি কিন্তু আগেও ট্রাই করছো, কিন্তু ফেইল্ড হইছো। ওয়াই? কারণ এই নিজেকে চাপ দেওয়া এই বিষয়টা খুবই খুবই টাফ। তুমি কিন্তু চিন্তা করো, আমি যে ওয়ার্ডগুলো ইউজ করছি গত ভিডিওতে বা এই ভিডিওতে কি হয়েছে যে তুমি টার্গেট সেট করবা, ঠিক আছে? আমি কিন্তু এই ভিডিও এগুলা অনেক আলোচনা করছি, ওই জন্য এখন অত ডিটেলসে বলতেছি না। আমার হচ্ছে এই ভিডিও শেষে Comeback কেমনে করবা ওটা একটা বড় ভিডিও আছে, ওই ভিডিও অ্যাটাচ করে দিলে দেন তুমি টার্গেট মার্কেট কি বুঝতে পারবা। মূল কথা হচ্ছে একটা রুটিন থাকা লাগবে, ঠিক আছে? যে আমি ভাইয়া এই মাসে এই এই চ্যাপ্টারগুলো শেষ করতে চাই, এরকম একটা ক্লিয়ার একটা রুটিন থাকবে, ওকে? এখন তোমার কাজ হচ্ছে যে ওই রুটিনটা ওয়াইজ তোমাকে ফলো করতে হবে, যে মান্থলি রুটিন ওটাকে তুমি চার ভাগে ভাগ করবা। কেন? কারণ সপ্তাহ চারটা। যেমন আমি যদি বলি আমার এই মাসে আমার আটটা চ্যাপ্টার শেষ করতে হবে, that means চার দিয়ে ভাগ দাও, তার মানে প্রতি উইকে আমার দুইটা করে চ্যাপ্টার পড়তেছে, ঠিক আছে? সো আজ এই উইকে আমার যদি দুটো করে চ্যাপ্টার পড়ে, দেন উইকটাকে সাত দিনে তুমি ডিভাইড করো, যে আমি প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন এই এই চ্যাপ্টারে এটুকু পড়বো, এই চ্যাপ্টারে এটুকু পড়বো, দ্বিতীয় দিন এটুকু পড়বো, এটুকু পড়বো। এমনি হচ্ছে তোমার সুন্দর একটা রুটিন বানাইতে হবে। বাট ঝামেলা হচ্ছে ঝামেলা হচ্ছে এই রুটিনটা বানানো ইজি, বাট ফলো করা ইজি না। ফলো করতে তোমার ওয়ার্ডটা ইউজ করতে যাচ্ছে না, বাট ফাটে যাবে, ঠিক আছে? অ্যান্ড ফলো করতে গেলে কেন ফাটে যাবে? কারণ হচ্ছে ভাইয়া তুমি একে তো পড়াশোনা করতে অভ্যস্ত না, তুমি পড়াশোনার একটা ট্র্যাক থেকে দূরে চলে গেছো, মানো আর না মানো, ঠিক আছে? নাহলে তো তোমার ভাই ফার্স্ট ইয়ারে ফিফটি পার্সেন্ট পড়া শেষ হয় না, এটা কোনো কথা, সরে তো গেছো, এটাকে মানো, মানছো, ওকে আসো। এবার রুটিন আমরা বানাইছি, বাট রুটিন এখন মেনটেন করতে হবে। কেমনে মেনটেন করবা? আমি যেটা করতাম, আমার হচ্ছে এক্সটার্নাল প্রেশার ক্রিয়েট করতাম।
বা চাপ ক্রিয়েট করতাম। তুমি এখন এমন একটা বয়সে আসো আসো যে এই বয়সে তোমার আম্মা যায় তোমাকে থাপড়াবে না, ঠিক আছে? যদি থাপড়ায় ডিফারেন্ট কেস, বাট থাপড়াবে না নর্মাল কেস। তোমার টিচার তোমার ধরে লাঠি দিয়ে মারবে না, যদি কেউ মারে ডিফারেন্ট কেস বা এর ব্যতিক্রম, নর্মালি তোমার কেউ করবে না। এই জন্য চাপটা কিন্তু খুব বেশি আসে না। আর চাপ আসলেও তোমার হাতের মধ্যে একটা ফোন থাকে, এই ফোনটার জন্য তোমার কিন্তু ডিস্ট্রাক্টেড হয়ে যাও। বাট মূল কথা হচ্ছে তুমি যদি একটু সিরিয়াস থাকতা, অলসতা যদি একটু কম করতা, পড়াশোনা হইতো। কথা হচ্ছে অলসতা কেমনে কাটাবো? চাপ ক্রিয়েট করতে হবে, পড়াশোনার চাপ। পড়াশোনার চাপ কেমনে ক্রিয়েট করবা? সো দেখো, নিজে নিজে চাপটা ক্রিয়েট করলে হয় কি যে যেহেতু তুমি অলস, হয়তো দুই দিন তিন দিন নিজেকে কন্ট্রোল করে পড়াশোনা করছো, তারপরে কিন্তু যেই তুমি জন্মের অলস সে আসল রূপ বের হয়ে আসে। তো এই জন্য একটা দরকার এমন একজন টিচার বা এমন একজন বড় ভাই বা এমন একজন মেন্টর বা এমন একজন গার্জিয়ান যে তোমারে প্রেশার দিবে, এ বেটা পড়ছিস তুই, এ তুই পড়ছিস, পড়াশোনা করছিস, রেগুলার খোঁজ নিবে, পড়ছো কিনা চেক করবে। কেমনে চেক করবে? এক্সাম নিবে। এক্সামে তুমি কেমন রেজাল্ট করতেছো, ভালো রেজাল্ট করতেছো তার মানে পড়ছো, গুড। ভালো রেজাল্ট করতেছো না মানে পড়িস নাই। সো এরকম একটা চাপ দিবে। এখন তুমি বলতে পারো ভাই এটা তো আমি আজকে থেকে শুরু করে দেবো, বাট ঝামেলা হচ্ছে নিজে নিজে এগুলো হয় না। কেন? কারণ আজকে তুমি যদি একটা রুটিন বানাও যে এই উইকে আমি হচ্ছে গুণগত রসায়ন শেষ করব আর হচ্ছে ভেক্টর চ্যাপ্টারটা শেষ করবো, এই দুটো চ্যাপ্টার আমি আগামী সাত দিনে শেষ করব। দেখা যায় যে শুরু কয়েকদিন তুমি ভালো মতো পড়তেছো, দেন তোমার টার্গেটটা কোনো কারণ মিস হয়ে যাবে বা সাত দিন চ্যাপ্টারটা শেষ হলো না, দেন পরের উইকে যে নতুন টার্গেট নেওয়ার কথা সেটা কিন্তু আর নেওয়া হবে না, তুমি কিন্তু আগের উইকেটটা রাখবা। সেইভাবে পড়া কিন্তু জমতে থাকে। সো তুমি আলটিমেটলি যেটা বড় প্ল্যান নিয়েছিল ছয় মাসের সিলেবাস শেষ করার, শেষ কিন্তু আর হয় না। সেই জন্য কি লাগবে? এই জন্য একটা সাপোর্ট লাগবে, একজন বড় ভাই, বড় আপু, গার্জিয়ান, হুএভার একজন লাগবে। আর কথা হচ্ছে এটা কই বাবা, তোমার যদি নিজের কোনো ভাই থাকে বা নিজের কোনো কাজিন থাকে, সে যদি তোমাকে টাইম দিতে পারে দেন গো ফর that. তো ঠিক আছে। এন্ড কথা হচ্ছে বলতে পারো ভাই আমাদের এরকম কেউ নেই, প্যারা নাই, যার কেউ নাই তার tusar bro আছে। তো কি করছি, tusar bro কেন আছে? দেখো আমার একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে আমি যেমন যেহেতু আমি আলসিয়া, আর আলসিয়া হওয়ার পরে আমি যেহেতু Comeback করতে পারছি, এই জন্য আমি কেমনে Comeback করছি, কিভাবে করছি, এগুলো আমি শেয়ার করি, ঠিক আছে। যতই শেয়ার করি তোমাদের ঝামেলা একটাই যে তোমরা guideline ঠিক শুনো ঠিকই, বাট ফলো করার ব্যাপারে তোমরা উদাসীন, কয়েকদিন ফলো করা করো না। কেন? কারণ তোমরা আলসিয়া, অলস। অলসতা কেমনে কাটাবা? চাপ দিয়ে। এই চাপটাই আমি ক্রিয়েট করি। কেমনে ক্রিয়েট করি? দেখো আমি যেটা করি যে তোমাদের প্রতি উইকে আমি টার্গেট সিলেক্ট করে দিই যে এই সপ্তাহে তোমার এইটুকু টার্গেট, এইটুকু তোমাকে পড়তে হবে, ঠিক আছে, পড়তেই হবে, কোনো মার্সি নাই, পড়তে হবে। এখন কথা হচ্ছে যে ভাই আমি পড়লাম না, আপনি কেমনে বুঝবেন আমি পড়ছি কিনা? এটার জন্য যেটা আমি করি যে তোমাকে আমি এক সপ্তাহ টার্গেট দিছিলাম না, ওই সপ্তাহ দিন শেষ হবে, তার পরের দিন এই টার্গেটের উপর আমি কি এক্সাম, ঠিক আছে। তো টার্গেটের উপর যদি তুমি এক্সাম দাও, তুমি এখন ওখানে কিন্তু রিভিল হয়ে যাবে যে তুমি অ্যাকচুয়ালি পড়াশোনা করছো নাকি ফাঁকিবাজি করছো, ঠিক আছে। অ্যান্ড এই এক্সামের রেজাল্টটা এটা কিন্তু আমার আমার যে গ্রুপটা আছে, আমি আমার গ্রুপে এটা ওপেনলি দিয়ে দিই। তো যার ফলে গ্রুপে ছেলে মেয়ে সবার সামনে কিন্তু তোমার নামটা জলজল করবে, কত পাইছো সেটা জলজল করবে। সো একশোর মধ্যে তুমি যদি পাও বত্রিশ, ঠিক আছে, এটা তো ফেল করছো, এটা তো সবার সামনে জলজল করবে। তো এটা কি তোমার ভালো লাগবে? ভালো লাগবে না। এই জন্য সবাই চেষ্টা করে ভাই আমার রেজাল্টটা এখানে থাকা যাবে না, এত নিচে থাকা যাবে না, আমাকে বেশি মার্ক পাইতে হবে, কারণ সবাই দেখবে, একটা এক্সটার্নাল প্রেশার ক্রিয়েট হয়, ঠিক আছে। অ্যান্ড আরেকটা জিনিস, সেটা কি সেটা কি এক্সাম নিয়ে শান্ত ক্ষান্ত হয়ে যাই না। ব্যাপারটা কি এমন হইতেই পারে যে তুমি এক্সাম অ্যাটেন্ড করলা না, আমি কেমনে বুঝবো? সো এখানে নিয়ম হচ্ছে যদি পরপর তুমি দুটা বা তিনটা এক্সাম মিস করো, তখন আমি কোর্স থেকে লাথায় বার করে দেবো, ঠিক আছে? যদি লজিক্যাল কারণ থাকে that's different case, but যদি আমি দেখি যে পরপর দুইটা এক্সাম বা পরপর তিনটা এক্সাম তুমি দাও নাই, অ্যাটেন্ড করো নাই, বা আমার মনে হচ্ছে তুমি ফাঁকিবাজি করছো, তোমার ওয়ার্নিং দিয়ে তোমার লাথায় বার করে দেবো, ওকে? সো এই জন্য আলটিমেটলি একটা প্রেশার থাকে যে এক নম্বর প্রেশার ভাইয়া এক্সাম নেবে, সবার সামনে রেজাল্ট দেবে, একটা মান সম্মানের ব্যাপার আছে, এই জন্য পড়তে হবে, চাপ পাইলা। দুই নম্বর, এক্সাম যদি রেগুলার না দেই ভাই আমাকে লাথায় বার করে দেবে, তার মানে কি? তার মানে টাকা দিয়ে কোর্সে ভর্তি হয়েছিলা, তুমি যেহেতু আমার কোর্সে কথা শুনতেছো না, তোমার আমি লাথায় বার করে দিব, সো টাকাটা কি নষ্ট হইলো না? আরেকটা চাপ, ঠিক আছে? সো এইরকম আমি চাপ দিই, তো যার ফলে পোলাপান বাধ্য হয়ে পড়াশোনা করে, ঠিক আছে? বাধ্য হয়ে মাথা রেখে যে টার্গেট আছে, ঠিক আছে? মনে হচ্ছে আজকে উইক লাগতেছে ভাই, আজকে টায়ার্ড লাগছে, পড়বো না, বাট মনে পড়ে ভাই টার্গেট তো দিছে ভাই, পড়তে হবে একটু। এই যে একটু একটু করে চেঞ্জ, এই চেঞ্জটাই তোমার লাইফে লাগবে, ঠিক আছে? এই চেঞ্জটাই জন্যই তোমার হচ্ছে আমার এই প্রোগ্রামটা, ওকে? এখানে কি শুধুমাত্র টার্গেট আর এক্সাম না ভাই, এখানে এক্সট্রা guideline ও দেওয়া হয়। কেমন guideline? যে তুমি মনে করো পড়াশোনা থেকে পিছায় গেছো, তোমার কি করা উচিত, বা তোমার কলেজে মনে করো অনেক টাইম চলে যাচ্ছে, তুমি কি করবা, বা তোমার বাসা থেকে তোমার কলেজ অনেক দূরে, রাস্তায় অনেক টাইম ওয়েস্ট হয়, এখন কি করবা, বা তুমি সকালে উঠতে পারো না, রাতে বেশি জাগতে পারো, তখন কি করবা, বা তোমার ফিজিক্স বেশি ভালো পারলো তুমি ম্যাথ পারো না, তখন কি করবা। এরকম হাজার হাজার guideline, এগুলো কিন্তু যা কোশ্চেন করবা সব আনসার দেওয়া হয়। কীভাবে দেওয়া হয় ভাইয়া? এটা হচ্ছে তোমার লাইভে, কোন লাইভ? ফেসবুক লাইভ না ভাই, ফেসবুক লাইভ একটা আমার পক্ষে, আমার চোখে খুব একটা ভালো জিনিস না, মানে পড়াশোনার জন্য খুব একটা ভালো জিনিস না, কারণ ফেসবুক লাইভের অসুবিধা হচ্ছে যে এখানে ডিরেক্ট স্টুডেন্টরা কথা বলতে পারে না। তো একটা তুমি কমেন্ট দেখতেছো, করতে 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 আমি টপিকে চেঞ্জ করে ফেললাম, তখন কি কমেন্ট করে লাভ আছে? তো এইরকম ঝামেলা হয়। সো এই জন্য লাইভ হচ্ছে ভাই বেস্ট। কি বেস্ট হচ্ছে ভাই জুম লাইভ, নাইলে ভাই গুগলে যে মিট আছে সেই গুগল মিট লাইভ। হ্যাঁ, তো আমার কোর্সে আমি জুম আর মিট এই দুটো বেশি ইউজ করি, ঠিক আছে? ম্যাক্সিমাম কেসে আমরা মিট বেশি ইউজ করি, ওকে? তো যার ফলে ডিরেক্টলি তুমি কথা বলতে পারবা অ্যান্ড guideline গুলো পাবা, অ্যান্ড সাথে তোমার টার্গেট এক্সাম এগুলো তো আছে, ওকে? অ্যান্ড কথা হচ্ছে যে ভাই এই কোর্সটা যদি আমি জয়েন করতে চাই আমি কি করবো? তো এখন যাদের পড়াশোনার অবস্থা ভালো তাদের জন্য এই কোর্সটা একরকম আছে, আর যাদের পড়াশোনার অবস্থা মিডিয়াম তাদের জন্য আরেকটা কোর্স আছে, ওকে? কারণ ভাই যার যেমন দরকার তাকে তেমন দিতে হবে। আমি হুদাই তোমাকে কোর্সে ঢুকাই তোমাকে হচ্ছে টাইম নষ্ট করতেছি, আমি এমন চাই না, ওকে? তো এখন আমি যেহেতু এতক্ষণ ধরে কথা বলছি কার জন্য, যারা ক্যাটাগরি সি, যাদের সিলেবাস অনেক খারাপ, এখনো শেষ হয় টেন থেকে ফোরটি পার্সেন্ট মাত্র, এর মধ্যে যারা আসো তাদের জন্য আমি যেটা বলবো ভাই তোমাদের সিরিয়াস Comeback দরকার। এই জন্য আমার একটা প্রোগ্রাম আছে, এটা জয়েন করতে পারো, এটার নাম হচ্ছে H S C twenty five academic comeback, ঠিক আছে? এখানে কি করা হবে, এখানে তোমাদের যে পড়াশোনা থেকে যে তোমরা বিচ্ছিন্ন হয়ে গেছো, এই বিচ্ছিন্নতাকে তোমাকে পড়াশোনার ট্র্যাকে নিয়ে আসা হবে, ওকে? তুমি যদি আমার মতো স্টুডেন্ট হও, টিপিক্যাল বাঙালি পোলা, ব্রেন ভালো কিন্তু পড়ে না, তাহলে ভাই মানে একদম পারফেক্ট হবে, ঠিক আছে?
সো এটা যদি জয়েন করতে চাও, কেমনে জয়েন করবা না করবা, এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে অ্যান্ড কমেন্ট আমি লিঙ্ক দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করে তুমি সব ডিটেল পাবা। ডিটেল পাইলে তখন দাম কত হ্যান ত্যান সব ডিটেল পাবা, দেন তুমি এটা চেক করে জয়েন করতে পারবা, ঠিক আছে? তো এটার ডিটেলস কি, ডিটেলস আমি একটু পরে বলতেছি, ঠিক আছে? এবার আসো, এটা গেল যাদের পড়াশোনার অবস্থা খুবই খারাপ বা যারা ক্যাটাগরি সিতে আসো। আর যারা ক্যাটাগরি বিতে আসো, মানে পড়াশোনার অবস্থা অতটা খারাপ না, মিডিয়াম আছে, তো তাদের যদি এই সেম ফিচার তোমরা পেতে চাও, ইন that case একটা কোর্স আছে আমার, সেটার নাম mentorship, ঠিক আছে? যেখানে আমি বড় ভাইয়ের মতো সবকিছু গাইড করি, ওকে? তো এটার প্রাইসটা অনেক কম এটার তুলনায়, অ্যান্ড এটা তুমি জয়েন করতে পারো। তো ডিফারেন্স কি দুটার ভাই, ফিচার যদি সেম হয় ডিফারেন্স কি? ডিফারেন্স হচ্ছে যেহেতু যারা Comeback করবে এদের অবস্থা যেহেতু খুবই খারাপ, খুবই খারাপ বলতে কি এদের মাত্র টেন থেকে ফিফটি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে, মানে অবস্থা খারাপ এদের জন্য। মানে ব্যাপারটা হচ্ছে হসপিটালে কেউ একজন গেছে যার ধরো হাত হাত মনে করো জাস্ট আঙুল কাটা গেছে, এটুকু অল্প একটু কাটা গেছে, ঠিক আছে, এইটুকু। আরেকজন গেছে যে মনে করো ধরো হচ্ছে ওর কিডনি ফেলার হয়ে গেছে, ওকে? বা আরেকজন গেছে মনে করো সিভিয়ার অ্যাক্সিডেন্ট করছে, একজন জাস্ট আঙ্গুলটা অল্প একটু কাটছে, আরেকজন বিশাল একটা অ্যাক্সিডেন্ট করছে, কার অ্যাক্সিডেন্ট, মানে মরা মরা অবস্থা। এখন দুইজনে কি সেম ট্রিটমেন্ট পাবে বা দুইজন কি একই প্রায়োরিটি পাবে? তোমার কি মনে হয়? যে বেশি অ্যাক্সিডেন্ট করছে ও কি আইসিইউতে থাকবে, আর যে অল্প হাত কাটছে ওকে কিন্তু অল্প একটু ট্রিটমেন্ট নিয়ে কিন্তু ছেড়ে দেওয়া হবে, রাইট? বা হচ্ছে বেড যদি দেওয়া লাগে তো বেড থাকবে, বাট আইসিইউ কিন্তু না। হাসপাতালের আইসিইউ বলে একটা জিনিস আছে, তোমরা আশা করি জানো, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। এখন এই যে Comeback কোর্সটা, এটা হচ্ছে আইসিইউ, ঠিক আছে? তো যাদের অবস্থা বেশ খারাপ, যাদের ফার্স্ট পেপারের সিলেবাস জাস্ট টেন থেকে ফোর্টি পার্সেন্ট শেষ হয়েছে, তাদের জন্য হচ্ছে এই একাডেমিক Comeback, ওকে? তো তোমার যদি অবস্থা খারাপ হয় ভাই চোখ বন্ধ করে জয়েন করো, ট্রাস্ট মি, তুমি আমাকে পরে thanks বলবা, ওকে? আর যাদের ক্যাটাগরি বিতে আসো, যারা যাদের সিলেবাস অতটা খারাপ নাই বাট মিডিয়াম আছে, তাদের জন্য mentorship. mentorship এ কি হয়, সেম ফিচার বাট একটু মানে একাডেমিক Comeback এর মতো না। তুমি mentorship এ যদি সার্ভিসে এক্সাম যদি হয় তোমার চারটা, তোমার একাডেমিক Comeback এ এক্সাম হবে আরো বেশি। mentorship এ লাইভ হবে জয়েন হবে তোমার, এইখানে তোমার একাডেমিক Comeback এ লাইভ হবে অনেক বেশি। এন্ড দুটা guideline কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক আছে? mentorship এর guideline আর Comeback এর guideline টোটালি অনেকটাই আলাদা, কারণ দুইজন দুই ক্যাটাগরি স্টুডেন্ট, ঠিক আছে? সো যাই হোক, তুমি হচ্ছে এগুলাতে কেমনে জয়েন করবা, সেম mentorship এ আমি হচ্ছে তোমাকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তুমি হচ্ছে জয়েন করতে পারো। একটাই কমেন্ট থাকবে, ওইখানে উপরে থাকবে তোমার এই একাডেমিক Comeback এর লিঙ্কটা, আর নিচে থাকবে তোমার mentorship এর লিঙ্কটা, ঠিক আছে? এন্ড এই কোর্সে কি আসলেই কাজ করে ভাইয়া, নাকি আমি হুদাই নিজে টাকা কামানোর জন্য বলতেছেন? তো এটার জন্য আমি তোমাকে আমার যে প্রিভিয়াস ব্যাচগুলো ছিল তাদের কোর্সের রিভিউগুলো আমি তোমাকে এই সাথে লিঙ্ক দিয়ে দিব, হ্যাঁ, ওই লিঙ্কে তুমি দেখতে পারবা। সো কেমনে জয়েন করবা, এই যে আমি গুগল ফর্মে যে লিঙ্কটা দিচ্ছি, লিঙ্ক গুগল ফর্মে যে লিঙ্কটা দিচ্ছি, টাচ করবা বা ক্লিক করবা, করার পরে তুমি দেখবা ওপেন হয়েছে, ওখানে ডিটেল দেওয়া আছে, কত টাকা, কবে থেকে শুরু, কত দিনের প্রোগ্রাম, সব ডিটেল লেখা আছে, বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে, পাঠাই দিবা, অ্যাডমিটেড, ঠিক আছে? তো বর্তমানে তোমার হচ্ছে আমরা যদি আরেকটু কথা বলি যে ক্যাটাগরি সি তারা কি করবা, তো ক্যাটাগরি সি কারা, যাদের হচ্ছে টেন থেকে তোমার ফোরটি পার্সেন্ট শেষ হয়েছে তারা। তো তোমরা এখন যেটা করবা, তোমরা হচ্ছে ফার্স্ট পেপার একদম টোটালি স্কিপ করে সেকেন্ড পেপার শুরু করতে পারো, একটা সলিউশন। দুই নম্বর সলিউশন হচ্ছে যে তোমরা ফার্স্ট পেপারটা কমপ্লিট করো, দেন সেকেন্ড পেপার আসো, এটা একটা সলিউশন। তিন নম্বর একটা সলিউশন হচ্ছে ফার্স্ট পেপারের যেই চ্যাপ্টারগুলা সেকেন্ড পেপারে লাগে বা সেকেন্ড চ্যাপ্টার সেকেন্ড পেপারে যেই চ্যাপ্টারগুলোতে ফার্স্ট পেপারের কনসেপ্ট লাগে, ওই যা সিলেক্টিভ চ্যাপ্টারগুলো শিখে আসে তুমি হচ্ছে সেকেন্ড পেপারটা শুরু করো, তাহলে হবে। বুঝতে পারছো? সো এখন আমি আমি যদি বলি যে কোনটা তোমার করা উচিত, ইন that case এটা ডিপেন্ড করবে স্টুডেন্টের উপর, হ্যাঁ। তবে আমি সাজেস্ট করবো যে তুমি ফার্স্ট পেপারের যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে, ফার্স্ট পেপারের যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার এগুলো আগে কাভার করো, ঠিক আছে। কেমনে কাভার করবা বা কেমনে বুঝবা কোনটা ইম্পর্টেন্ট, যেমন আমি তোমাকে কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন ফিজিক্সের ক্ষেত্রে ভেক্টর চ্যাপ্টারটা সামনে লাগে, শুধু ফিজিক্স না ম্যাথও লাগে, ওকে। ফিজিক্সের ক্ষেত্রে কাজ শক্তি ক্ষমতা এই চ্যাপ্টার অনেক জায়গায় লাগে, এটা শিখবা, ঠিক আছে। ফার্স্ট পেপারে এই দুটো যদি তুমি শিখো মোটামুটি ফিজিক্সের সেকেন্ড পেপারে অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে। দেন আসো chemistry তে, chemistry গুলো একটু কানেক্টেড, যে পর্যায় সারণী একটু যদি না বুঝো তুমি পরের চ্যাপ্টারগুলো করতে একটু অবস্থা খারাপ হবে। তারপর দ্রাব্যতা দ্রাব্যতা গুণফলের যে কেএসপি কেআইপির কনসেপ্টটা, বা তুমি হচ্ছে চ্যাপ্টার ফোরের যদি কনসেপ্ট বলো যে তোমার হচ্ছে সাম্য ধ্রুবক, ওই কনসেপ্টটা না বুঝলে অনেক জায়গায় ঝামেলা হয়। সো এই টপিকগুলো তুমি যদি আগে আগে শিখতে পারো, এইগুলো এইটুকু শিখে তুমি সেকেন্ড পেপার শুরু করতে পারো, ওকে। তো এই জিনিসগুলো আরেকটু ডিটেলে বলতে হবে, বুঝছো। আমি যদি শুধুমাত্র এইটাকে নিয়ে আমি চেষ্টা করবো এটা নিয়ে আরেকটা এপিসোড দেওয়ার, কারণ এখানে অনেক কথাগুলো মানে বলতে হয়, অনেক ডিপে কথা বলতে হয়। কারণ অনেকে আছে যারা হচ্ছে শুধু ফার্স্ট পেপার পড়ে, মানে ফার্স্ট পেপারটা কমপ্লিট না করে সেকেন্ড পেপারে গেলে তারা হচ্ছে একটা মারা খাবে। কেন মারা খাবে আমি বলি, কারণ হচ্ছে যে ফার্স্ট পেপারের তুমি যদি বেছে বেছে চ্যাপ্টার করে যাও, দেখা গেলো যে ফার্স্ট পেপারে তুমি চ্যাপ্টার পারো তিনটা, সেকেন্ড পেপারে চ্যাপ্টার পারো দুইটা। এখন আমি যদি তোমাকে বলি যে ভাই তুই কি পড়তে পারিস বা সিলেবাস হইছে শেষ হইছে কনফিডেন্স আছে, তোমার কিন্তু কনফিডেন্স থাকবে না। কেন থাকবে না? মেইন রিজন is যে তোমার ফার্স্ট পেপারও ভালো মতো শেষ হয় নাই, সেকেন্ড পেপারও ভালো মতো শেষ হয় নাই, ঠিক আছে। এই জন্য কনফিডেন্স বিল্ড আপের জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে ফার্স্ট পেপারটা আমি ভাইয়া এইট্টি পার্সেন্টের মধ্যে শেষ করলাম, ঠিক আছে, দেন আমি সেকেন্ড পেপারে গেলাম, তাহলে তুমি কনফিডেন্স পাবা যে ভাই সেকেন্ড পেপার পারি না বাট ফার্স্ট পেপার ভালো মতো পারি, বুঝতে পারছো? This is the solution. এভাবে তোমার চিন্তা করতে হবে। আমি কোনো একটা ডেফিনেট সলিউশন বলতেছি না, এর রিজন একটাই যে দুনিয়াতে যত স্টুডেন্ট আছে না সবাই কখনো একটাই ডিসিশনে থাকবে না, সবারই থিঙ্কিং ক্যাপাবিলিটি আলাদা, সবাই হচ্ছে মানে ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি সবার জন্য কাজ করে, একটা সিঙ্গেল স্ট্র্যাটেজি সবার জন্য কাজ করে এমন কিন্তু হবে না, ওকে। সো এখন আসো যারা ক্যাটাগরি বি তাদের কি হবে, সো তারা কি করবা? সো ক্যাটাগরি বি যারা আসো তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে এখানে হচ্ছে ফোরটি থেকে এইটি লিখছি না, তার মানে তুমি চিন্তা করবা তোমার কন্ডিশন যদি এমন হয় যে তুমি ধরো সিক্সটি পার্সেন্ট বা উপরে এইটি পার্সেন্ট মোটামুটি হয়েছে, ইন that case তুমি ক্যাটাগরি এ যেমন আমি বলছিলাম একটা রেশিও মেনটেন করতে সেভেন্টি থার্টি অনের রেশিও মেনটেন করো। আর তোমার যদি এমন হয় সিক্সটি টু কমে গেছে সিক্সটি টু ফোরটি এরকম যদি হয় তাহলে তুমি এই যে সি ক্যাটাগরিকে যে কথাগুলো বলছি এগুলো তুমি ফলো করবা, ঠিক আছে। সো this is it. তো এই হচ্ছে মোটামুটি। তো পড়াশোনা করো ভাই, দিন শেষে ভাই পড়াশোনা করতে হবে তোমাকে নিজেই, দিন শেষে Comeback করতে হবে তোমাকে নিজেই। আমি বলো বা অন্য ভাই বলো, আমরা একটা সাপোর্ট, ঠিক আছে? আর এখানে যে আমার যে কোর্সগুলো আমি বললাম, এই কোর্সগুলোই যে আমাকে নিতে হবে তোমাকে, অন্য কোনো কারো কোর্স নেওয়া যাবে না, ব্যাপারটা এরকম মোটেও না। তোমার যার কোর্স ভালো লাগবে, তোমার যার জিনিসটা ভালো লাগবে, তুমি তার কাছে যাবা, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে ভাই আপনার কোর্স কিনে আমি একটা আউটপুট পাবো বলে মনে হচ্ছে, তুমি আমার কাছে আসো। তোমার যদি মনে হয় যে না ভাই আমি অন্য কোনো ভাইয়ের কোর্স কিনতে চাই, নাও, আমার কোনো আপত্তি নেই। বা দিন শেষে ভাই Comeback করতে হবে নিজেকে, ঠিক আছে? কারণ তোমাকে একটা কথা বলি যে তুমি যদি আজকে সফল হও, আজকে যদি তুমি buet এ চান্স পাও, তোমার সবাই তোমার ক্রেডিট নেবে, তোমার বাপ, তোমার মা, তোমার ভাই, তোমার বোন, তোমার চোদ্দ গোষ্ঠী, যেই টিচার তোমাকে বাংলা পড়াইছে ও তোমাকে বলবে যে এইটা আমার স্টুডেন্ট, আমি একে এই কথাগুলো বলছি, আমি এই জন্য buet এ চান্স পাইছে। অথচ তুমি কিন্তু তার কাছে বাংলা পড়ছো, বাংলা কিন্তু buet এ আসে না, ঠিক আছে? কিন্তু উল্টা যদি ঘোরাও, তুমি যদি ভাই আজকে মানে অ্যাডমিশনে মারা খাইলা, তখন কি হবে? তখন যেই টিচার তোমাকে, তুমি যে টিচারকে সবচেয়ে বেশি রেসপেক্ট দিত, যার কথা সবচেয়ে বেশি শুনতা, সেও তোমাকে বলবে যে এই শালা তো আমার কথা শুনে নাই, এই জন্য চান্স পায়নি। ওকে, মাথা রাখবা, সফলতার ভাগিদার কিন্তু সবাই হইতে চায়, ব্যর্থতার ভাগিদার কেউ হইতে চায় না। সো ব্যর্থতার ভাগিদার তুমি একাই, ঠিক আছে? তো এই জন্য ভাই লাইফে ব্যর্থ হওয়া যাবে না, ব্যর্থ হবা আবার ট্রাই করবা, কিন্তু যদি Comeback করার একটা সুযোগ থাকে, সুযোগটা মিস করবা কেন? তো এই জন্য ভাই পড়াশোনা কর, এই জন্য Comeback করো, ওকে? সো এইটুকুই করিও। অ্যান্ড কথা হচ্ছে যে প্রাইস কত ভাই একটু বলেন তো। যেটা আমার হচ্ছে mentorship প্রোগ্রাম, এটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে, এক মাস, দুই মাস, তিন মাসের জন্য আলাদা আলাদা। এটা হচ্ছে তোমার হচ্ছে এক মাসের জন্য পাঁচশো, দুই মাসের জন্য সাড়ে চারশো করে, তিন মাসের জন্য নিলে তোমার কত করে, চারশো করে, ঠিক আছে? আর যেটা তোমার Comeback প্রোগ্রাম, এটা হচ্ছে প্রাইস পনেরোশো, বাট বর্তমানে একটা ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের জন্য প্রাইস পনেরোশো না, ডিসকাউন্টের কি ডিসকাউন্ট ভাইয়া, এটা প্রোমো কোড আছে বিডি টোয়েন্টি, এটা যদি ইউজ করো তাহলে তুমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেলে প্রাইস কত হচ্ছে ভাইয়া? এর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, ঠিক আছে? বলতে পারো ভাই মাত্র বারোশো বলছেন ভাই, এটা কয়দিনের প্রোগ্রাম? ভাই এটা হচ্ছে থার্টি ডেজের প্রোগ্রাম। মানে শুনে তো তুমি পাগলা হয়ে যাবে ভাই, থার্টি ডেজ প্রোগ্রাম বারোশো টাকা, মাথা খারাপ আপনার। অনেকেই বলছে, বাট রিয়ালিটি is তুমি যখন একটা অফলাইন প্রাইভেট পড়ো, আমার দিনাজপুর এলাকায় ভাই, দিনাজপুরের মতো এলাকায় অফলাইন প্রাইভেট এক একটা মিনিমাম নেয় এক হাজার টাকা মিনিমাম। যেই টিচারটা অত ফেমাস না হয়েও নেয় আমি এক হাজার টাকা, তখন তোমাদের টাকা ঠিকই বেড়ায়। আর অনলাইনে তোমরা যখনই দেখো ভাই বারোশো, পনেরোশো, দুই হাজার, ও শিট, এত হইতে পারে না ভাইয়া, আন্দোলন, অনেক কিছু বলো, ঠিক আছে? অ্যান্ড কথা হচ্ছে ভাই, আমি আপনি কি এটা কমাইতে পারেন না আরো? পনেরোশো থেকে বারোশো আনছেন, বারোশো থেকে এক হাজার করেন, করা যায় না? যায়, কিন্তু আমি করবো না। কেন? টাকা বেশি কামাইতে চাই? ওয়েল, এটা একমাত্র রিজন না, ঠিক আছে? মেইন রিজন কি আমি বলি, মেইন রিজনটা হচ্ছে, দেখো তুমি আমার কথা শুনে আমার কোর্সে ভর্তি হচ্ছ। নর্মালি দেখা যায় যে পোলাপান মানে যে ইনফ্লুয়েন্সার আমাদের আছে বা এর থেকে যে মানে ফেমাস ভাইয়ারা আছে, চেহারা দেখা একজনের কোর্স কিনবা, কিনে দেখবা যে ওই ভাইয়ার ক্লাস অল্প একটু আছে, অন্য ভাইয়ার ক্লাস দিয়ে ভরা।
ঠিক আছে? তো it's kind of প্রতারণা। কেন? কারণ ভাই চেহারা দেখাচ্ছে একজনের, যার চেহারাতে ঢুকতেছে, ওর কন্টেন্ট যদি কম থাকে, তুমি কি এটা প্রতারণা না? ডেফিনেটলি। তো আমি যেটা করতে চাই, যেহেতু Comeback টা লাইফে আমি নিজে করছি, আমার কোনো ফ্রেন্ড করে নাই বা এ করে নাই, এই জন্য আমি নিজে তোমাকে guideline দিব বা নিজে সাজেশনটা দিব। ওকে, এখন কথা হচ্ছে আমি যদি প্রাইসটা বারোশো থেকে কমাই, সেটা হচ্ছে পাঁচশো করে দিই, আমার কিন্তু স্টুডেন্ট সংখ্যা অনেক বেড়ে যাবে। আমি যদি আজকে বারোশো রাখি, স্টুডেন্ট সংখ্যা মনে করো বিশ জন, আমি যদি পাঁচশো করি, আমার স্টুডেন্ট সংখ্যা মিনিমাম দুশো জন হয়ে যাবে। Believe this or not, ঠিক আছে? এখন কথা হচ্ছে যেহেতু আমি আমার চেহারা ঢুকে দেখাই তোমাকে ঢুকাচ্ছি, ঠিক আছে, আমি আমার চেহারা ঢুকাই যেহেতু আমার কোর্সে ঢুকাচ্ছি তোমাকে, that means আমি আমি নিজেই তোমাকে সাপোর্টটা দিব। ওকে, তো আমি একাই কিন্তু এই পুরো কোর্সটা ম্যানেজ করবো। এখন কথা হচ্ছে যে আমি একাই এই বিশ জনকে আমি যেই কন্টেন্টটা দিতে পারবো, যে কোয়ালিটি ডেলিভার করতে পারবো, এই দুইশো জনকে আমি যখন পড়াবো বা দুইশো জনকে আমার কোর্সে যখন থাকবে, তখন কিন্তু সেম কোয়ালিটি থাকবে না, কোয়ালিটি ড্রপ হবে, ঠিক আছে? আমি এই ক্ষেত্রে বেশি টাকা পাইতে পারি, বাট কোয়ালিটি ড্রপ হবে। আমি চাই না কোয়ালিটি ড্রপ হোক, এই জন্য দামটা একটু বেশি থাক, স্টুডেন্ট একটু কম থাক, বাট তারা যেন আউটপুট পায়, তারা যেন বের হয়ে বলে যে হ্যাঁ ভাইয়ের কাছে একটা কোর্স নিয়েছিলাম, কাজে দিছে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার টার্গেট। ওকে, বেশি টাকা কামাইতে চাইলে আমি এটা করতে পারি খুব ইজিলি। দুইশো যদি না হয়, আমি মিনিমাম বলতে পারি তোমাকে দুইশো না হলেও একশো প্লাস চোখ বন্ধ করে হবে ভাই, চোখ বন্ধ করে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা ওগুলা কথা না বলি। তোমার কাছে মূল কথা হচ্ছে দিন শেষে ভাই কোর্স নিবা তুমি, টাকা খরচ হবে তোমার, তোমার বাপের। সো ওই জন্য ভাই কোর্সটা তুমি দেখবা যে Comeback করার যে এলিমেন্টগুলো আমি বলছি, যে চাপ ক্রিয়েট করার কথা বলছি, যেই চাপ ক্রিয়েট করলে তোমার অলসতা দূর হবে, সেটা তোমার দরকার কিনা। যদি দরকার হয় চোখ বন্ধ করে জয়েন কর, আর যদি দরকার না হয় জয়েন করিও না ভাই, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি। তো আশা করি তোমরা বুঝতে পারছো Comeback কেমনে করবা বা পড়াশোনা যদি এখনো শেষ না হয় কি করবা। প্রথম কথা হচ্ছে চাপ ক্রিয়েট করতে হবে, চাপ কেমনে ক্রিয়েট করবা এই কথাগুলো একটু বলা হয়েছে। তারপরে ক্যাটাগরি যদি বলি, ক্যাটাগরি এর বলা পান যারা এইট্টি পার্সেন্টের বেশি সিলেবাস ডান, তারা যেটা করবা রেশিও মেনটেন করবা, ফার্স্ট পেপার পড়বা তোমরা হচ্ছে থার্টি পার্সেন্ট আর সেকেন্ড পেপার পড়বা সেভেন্টি পার্সেন্ট। যারা ক্যাটাগরি সি তাদের জন্য বললাম যে Comeback এর এই যে স্ট্র্যাটেজিগুলো এগুলো ফলো করবা। আর যারা তোমার বি ক্যাটাগরি তাদের যাদের হচ্ছে সিক্সটি পার্সেন্ট প্লাস পড়াশোনা হয়েছে তাদের ক্যাটাগরি এ এর মতো আগাও, আর যাদের সিক্সটি পার্সেন্টের নিচে আছে তারা তোমরা ক্যাটাগরি সি এর মতো আগাও। তো এখন এক্স্যাক্টলি সেম না কেন? কারণ এখানে একটু মিক্সড পোলাপান আছে। অনেকের জন্য তোমার আমি যে স্ট্র্যাটেজিগুলোর কথা বলছি, অনেকের জন্য শুধু ফার্স্ট পেপারটা ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করে সেকেন্ড পেপার আগানো, এটা অনেক বেশি বেশি কাজ করবে। অনেকের জন্য এমন আছে যে ফার্স্ট পেপারটা তোমার হচ্ছে পুরোপুরি শেষ করে দেন সেকেন্ড পেপারটা ভালো কাজ করবে। এই জন্য এটা ডেফিনেট বলতেছি না, এটা এটা তোমাদের তো ওপেন রাখলাম, যা যেটা ভালো লাগবে জয়েন করবো, ঠিক আছে? আর আরেকটা কথা বলে রাখি যে আমাদের Comeback প্রোগ্রামটা এটা কিন্তু আমাদের বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, অগাস্টের বিশ তারিখ থেকে, তাই খুব বেশি দেরি করিও না, ঠিক আছে? যদি জয়েন করতে চাও জলদি জয়েন করে ফেলো। আর কেমনে জয়েন করবা সব বলছি ডিটেলসে, তো গুগল ফর্মে ক্লিক করলে সব পেয়ে যাবে আর কি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছিলো, আমি ভাবছিলাম একটু ছোট করবো, বাট কিছু করার নাই, কিছু কথা বলতে একটু টাইম লাগে। তো আমি তো সব বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।